Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে টি টোয়েন্টি ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া কন্ডিশনকে কাজে লাগানোর উদ্দেশ্যে ক্যারিবীয়রা যেভাবে মুখিয়ে আছে, ঠিক তেমনি লিটনের ফেরায় টাইগাররাও উজ্জীবিত। দু দলের সর্বমোট উনিশ বারের দেখায় ক্যারিবীয়রা জিতেছে নয়টি ম্যাচ এবং আটটিতে বাংলাদেশ। সর্বশেষ দুই হাজার চব্বিশে তিন শূন্যতে টাইগারদের জয়ের সুখস্মৃতি রয়েছে ক্যারিবীয়দেরই ঘরের মাঠে। ক্যারিবীয়রা সর্বশেষ দুই হাজার বাইশ সালে সিরিজ জিতেছে দুই শূন্যতে, একটি ম্যাচ ফলাফল হয়নি। উনিশটি দেখায় ম্যাচে দুটি ম্যাচ বাতিল হয়েছে। সিরিজের তিনটি ম্যাচই চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যথাক্রমে সন্ধ্যা ছয়টায়। Mohammad Samirul Islam, STAR CRICKET BANGLADESH।